প্রিয় বন্ধুরা, নাসা বিজ্ঞানীরা আবারও সমগ্র বিশ্বকে অবাক করে কিয়ামত অবশ্যই ঘটবে তা পবিত্র quran এর সূরা আদ-দুখান আয়াতটি বৈজ্ঞানিকভাবে প্রমাণ করল, যা আপনি জানলে মাথা ঘুরে যাবে। বিজ্ঞানীরা যেভাবে প্রমাণ করলেন সেটি যুক্তিযুক্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করা হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, নাসা বিজ্ঞানীরা গামা রশ্মির বিস্ফোরণের একটি দুর্লভ মহাজাগতিক ঘটনা আবিষ্কার করেছেন। তবে প্রথমেই মনে রাখতে হবে, মহাকাশের নক্ষত্রের প্রভাবে প্রায়শ এই ধরনের গামা রশ্মির বিস্ফোরিত হয়। তাহলে এই বিস্ফোরণটি আলাদা কেন? এই বিস্ফোরণটি অনেক বিজ্ঞানীদের দৃষ্টি আকর্ষণ করেছিল, কারণ এটি আমাদের গ্রহের দিকে পরিচালিত হয়েছিল। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি প্রথমবার নয়। বিজ্ঞানী এবং গবেষকরা বিশ্বাস করেন যে আইসেজে গ্রহাণুর প্রভাব ইতিহাসের সবচেয়ে বড় গামা রশ্মি ঘটনাগুলির মধ্যে একটি ছিল, যা ডাইনোসর এবং অনেক ঐতিহাসিক প্রাণীর অস্তিত্বকে মুছে দিয়েছে। বিজ্ঞানীরা এখন বিশ্বাস করেন যে এই গামা রশ্মিগুলি ধোঁয়ার বাড়ি পর্দার মতো পৃথিবীতে আঘাত করবে। আপনি কি জানেন যে পবিত্র quran এ আদ-দুখানে একটি অনুরূপ ধোঁয়া উল্লেখ করা হয়েছে, যেখানে একটি ধোঁয়া ভরা দিন চিত্রিত করা হয়েছে? আপনি কি মনে করেন যে বিজ্ঞানীরা আমাদেরকে আদ-দুখান সম্পর্কে সতর্ক করছেন? হুজাইফা বিন উসাইদ বলেন, একদিন সাহাবীরা আলোচনায় লিপ্ত ছিল, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়ে আলোচনা সম্পর্কে জিজ্ঞাসা করলে তারা উত্তর দিল যে আমরা শেষ জামানার কথা বলছি। অতঃপর তিনি বললেন, এটা আসবে না যতক্ষণ না তুমি এর আগে দশটি নিদর্শন দেখতে পাবে। এবং তিনি ধোঁয়া, দাজ্জাল, জন্তু, পশ্চিম দিক থেকে সূর্য উদয়, মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালাম, ইয়াজুজ ও মাজুজের অবতরণ এবং তিনটি স্থানে ভূমিধসের কথা উল্লেখ করেছেন, একটি পূর্বে, একটি পশ্চিমে এবং একটি আরবে, যার শেষে ইয়েমেন থেকে আগুন জ্বলবে এবং লোকেদের তাদের সমাবেশের জায়গায় নিয়ে যাবে। আদ-দুখান কিয়ামতের দশটি বড় নিদর্শনের একটি। এই দোয়া চল্লিশ দিন ধরে থাকবে। এই দিনগুলো মানুষের মনে ভয় তৈরি করবে। allah মহা পরাক্রমশালী, allah প্রকৃত ইমানদারদের উপর আদ-দুখান সামান্য প্রভাব থাকবে, যেখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে মুনাফিক ও কাফিররা। নাসা বিজ্ঞানীরা সতর্ক করছেন যে আকাশ থেকে গ্রহের দিকে একটি কামারশ্মি বিস্ফোরিত হয়েছে। allah তাআলা quran এ বলেন, অতঃপর তুমি সেই দিনের জন্য অপেক্ষা করো যেদিন আকাশ এক ধরনের ধোঁয়া বের করবে, যা স্পষ্টভাবে দৃশ্যমান হবে। সূরা আদ-দুখান আয়াত নাম্বার দশ। এটি আমাদের এই দুটির মধ্যে একটি সাদৃশ্য দেখায়। পৃথিবীতে যত মিনিট গামারশ্মি আসে প্রতিদিন, কিন্তু তারা পৃথিবীর চারপাশে প্রতিরক্ষামূলক স্তর দ্বারা নিউট্রালাইজ হয়। কিন্তু যখন গামারশ্মির পরিমাণ অত্যাধিক বেশি হবে, তখন এই প্রতিরক্ষা বলয় ভেঙে পড়বে সেই মুহূর্তে মানুষ অসহায় হয়ে পড়বে এবং আকাশে উজ্জ্বল আলো থাকবে। পৃথিবী মাত্র পঁচপান্ন মিনিটের জন্য এটি সহ্য করতে সক্ষম হবে। গ্যাসগুলি বিশেষত নাইট্রোজেন ডাই অক্সাইড বিক্রিয়া করবে এবং ভারী ধোঁয়া তৈরি করবে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই ঘটনাটি এতটাই মারাত্মক হবে যে পৃথিবীর সমস্ত পদার্থ এবং খনিজগুলো ধ্বংস হবে এবং জীবন নিশ্চিহ্ন হয়ে যাবে, উপগ্রহ ধ্বংস হবে এবং মানুষ প্রস্তর যুগে পৌঁছে যাবে কোনো প্রযুক্তি ছাড়াই। আমাদেরকে সেই ভয়ঙ্কর ঘটনার কথা মনে করিয়ে দেওয়ার জন্য একটি সম্পূর্ণ সূরা আদ-দুখান রয়েছে, যা আমাদের বিচার দিবসের কাছাকাছি নিয়ে যাবে। প্রিয় muslim ভাই বোনেরা, চোদ্দশো বছর আগে allah তাআলা এবং quran আমাদের যা বলেছিলেন তা এখন বিজ্ঞান দ্বারা প্রমাণিত হচ্ছে। আমাদের অন্তরকে allahর দিনে ফিরিয়ে আনার জন্য আমাদের আর কি দেখতে হবে? সর্বশক্তিমান allah তাআলা আমাদের উপর তার রহমত বর্ষণ করুন এবং যখন শেষ ঘণ্টা প্রতিষ্ঠিত হবে।